উৎসবের আমেজে নিজেকে রাখুন রাঙিয়ে উইমেন্স বিউটি লাউঞ্জের সাথে। আমাদের স্পেশাল সেরা চারটি বাজেট ফ্রেন্ডলি ডিসকাউন্টে অফারে পেয়ে যাবেন আপনার কমপ্লিট বিউটি প্যাম্পারিং সলিউশন। চারটি এক্সক্লুসিভ প্যাম্পারিং প্যাকেজ, 999 টাকায় গ্লো প্যাকেজ, 1499 টাকায় হাইড্রা ফেসিয়াল সহ কমপ্লিট ডায়মন্ড প্যাকেজ, 1999 টাকায় full body glow treatment signature package, 2499 টাকায় এলিগেন্ট প্যাম্পারিং ও রয়্যাল স্পা এক্সপেরিয়েন্স সহ রয়্যাল কুইন প্যাকেজ। এছাড়াও হেয়ার কালার ও রিবন্ডিং এর উপর পেয়ে যাচ্ছেন 30% ডিসকাউন্ট। তাই এই গরমে ত্বক ও চুলের যত্নে আমাদের স্পেশাল প্রিমিয়াম এবং বাজেট ফ্রেন্ডলি অফারগুলোর জন্য চলে আসুন আমাদের আউটলেটে। অফার সীমিত সময়ের জন্য। বিস্তারিত জানার জন্য ইনবক্সে নক দিন এবং আপনার সেশনের জন্য বুক করুন এখনই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে 01744132010। নিজেকে রাখুন সম্পূর্ণ এলিগেন্ট লুকে উইমেন্স বিউটি লাউঞ্জের সাথে। আমাদের ঠিকানা house 19, lift 2, road 10/A, sector 11, Sonargaon Janapath, Uttara, Dhaka.